সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১৪ মে ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, দাম কেমন রাখছেন?
2,60,000।
2,60,000। মাংস কয় মণ হবে ভাই আপনার আইডিয়া?
মালখান দেখি
7 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
দাম তো 210-20 চাইতেছি,
2 লাখ 10-20 চাচ্ছেন। মোটামুটি টার্গেট কেমন আছে?
80-90, 70-80, 70-80
80 থেকে 90 শুনছেন, 1,70,000 থেকে 80 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনার এটার দাম কত রাখছেন?
ওই একই দাম রাখছি, 200 ওজনে একই হবে,
একই দাম, ওজনও একই শুনছেন, কিছু কম বেশ হয়তো ওজনটি এদিক ওদিক হতে পারে।
অল্প কিছু, 2-4-5 কেজি কম বেশি।
1,70,000 পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনাদের। কত দাম রাখছেন মুরব্বী?
দাম 110,
1,10,000। মাংস কয় মণ হবে? 3.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
95 ছাড় দেবো।
95। শুনছেন, 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, দাম কত রাখছেন? 250। মাংস কয় মণ হবে? মাংস কতটুকু হবে? 7 মণ। মোটামুটি টার্গেট কেমন আছে? 200। শুনছেন, মোটামুটি 2 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
দাঁতে নাই, দাঁতে একবার একবার।
ভাই, কত দাম রাখছেন? 1,40,000। মাংস কয় মণ হবে? 6 মণ। মোটামুটি টার্গেট কেমন? 35। শুনছেন, 1,35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আপনি কত, আপনার কত মাপ পায় ওটা বলে, আপনারটা কত?
ভাই, কত দাম রাখছেন?
ভাই দাম তো 35 চাচ্ছি,
দাম কত রাখছেন? 35। মাংস কয় মণ হবে?
মাংস 5 মানে হবে অল্প
5 মণ কম বেশ। কি দাম হইলে বিক্রি করবেন?
ভাই চাইছি 28।
28। 1,28,000 টার্গেট ওনার বিক্রির।
ও আপনি কত দিবেন বলেন?
একটু বড় গরুগুলি দেখার একটু চেষ্টা করি। এই কি দরদাম চলছে নাকি? দরদাম চলতেছে।
ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 70। এটার ওজন কতটুকু হবে? 5 মণ। মোটামুটি টার্গেট কেমন আছে? 45। শুনছেন, 1,45,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাট হইল করজ গরুর জন্য বিখ্যাত। ভাই দাম কেমন রাখছেন?
দাম রাখছি 250।
250। মাংস কয় মণ হবে?
মাংস 9 মণ।
9 মণ। মোটামুটি আপনার আইডিয়া।
আইডিয়া
সর্বোচ্চ কত বলতেছে?
10 পর্যন্ত।
10 পর্যন্ত। টার্গেট কেমন?
টার্গেট 20।
20। আজকে বাজারটা কেমন দেখতেছেন?
কম।
কম। আমাদের একটা সঠিক তথ্য দেন, আপনার কাছে তো আমি পয়সা চাই না।
ওই যে সাদা গরুটা বিক্রি করছি তো 8।
আচ্ছা, ওটা পরে দেখতেছি, আমাদের একটা সঠিক তথ্য দেন।
বলেন।
আজকে যে গরুগুলার দাম বলতেছে ব্যাপারীরা, কত করে মন বলতেছে?
25,000 টাকা।
25,000 টাকা। এটা কি সত্য?
সত্য, আপনি দেখেন।
শুনছেন, আমরা সবসময় বাজারের ভিতর থেকে সত্য কথাটি বের করার চেষ্টা করি। মোটামুটি এই গরুটির ওজন কত বললেন? 7 মণ, 9 মণ।
হ্যাঁ, 9 মণ।
কি দাম হলে বিক্রি করবেন?
20 হলে
20 পর্যন্ত লাস্ট দাম। শুনছেন, 1,20,000, সরি 2,20,000, 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ওই সাদা গরুটা কতটুকু ওজনের কথা বললেন?
ওটা 8 মণ হবে।
8 মণ।
তো গরু কিনা 2,08,000 টাকা।
আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি।
পেটটা খালি।
8 মণ ওজন। কি দামে বিক্রি করলেন?
2,08,000।
2,08,000। শুনছেন, 2,08,000 পর্যন্ত বিক্রি করছে এই গরুটি। এটার দাম কত রাখছেন? 70। মাংস কয় মণ হবে? 9 মণ। মোটামুটি টার্গেট কেমন আছে? টার্গেট কেমন? 150। শুনছেন, 1.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। হাতের প্রত্যেকটি আঙ্গুল সমান না, প্রত্যেকটি ব্যাপারীও সমান না। এক একজনে কিন্তু এক এক রকমের আমাদের আইডিয়া দেয়, এক এক রকমের তথ্য দেয়। বাজারের ভিতরে কখনোই সত্য কথা আপনারা পাবেন না। যারা গরু কিনবে ওনারা গরুর ওজন আইডিয়া করে ক্রয় করবে। ভাইটা কি কিনলেন নাকি? কত কিনলেন ভাইয়া?
150।
150। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
এটা মহাজন করছে এটা।
ওটা মাহাজনে কিনছে, 1.5 লাখ পর্যন্ত ক্রয় করছে। যে দেখছেন, হয়তো বাহিরের ব্যাপারী এই গরুগুলি ক্রয় করছে। কোত্থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি ঝাড়বাড়ি থেকে।
ঝাড়বাড়ি, এই নীলফামারি ঝাড়বাড়ি এদিক থেকে। এগুলা কি ব্যবসার জন্য নাকি দোকানের জন্য?
ব্যবসার জন্য। দোকান দোকান।
দোকান, মাংসের দোকান, মহিলা কসাই।
মহিলা কষাই।
শুনছেন, আপনার মহাজন কই?
এই যে সামনে।
কিন্তু মহিলাকে তো দেখতে পাইলাম না।
মহিলা আসে না, ছেলে আসছে।
আসে মানে মহাজন, অরিজিনাল মহাজন আসে না বাজারে, আপনারাই আসেন। ধন্যবাদ। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি।
দাম কত রাখছেন?
দাম রাখছি 150।
150। মাংস কয় মণ হবে?
মাংস হবে 5.5 মণ।
5.5 মণ। কি দামে বিক্রি করবেন?
বিক্রি করবো 35 হলে।
35। শুনছেন, 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। যে দেখতে পাচ্তেছেন আপনারা, এই গরুগুলি সম্ভবত কোনো ব্যাপারী ক্রয় করছে। তো এইগুলো নিয়ে আবার কিছু চ্যানেল কিন্তু আবার একটু অভিনয় করবে যে ওনারা চট্টগ্রামের গরু ক্রয় করছে। এগুলো একটু শুকনা টাইপের।
এটা 100 নিব।
ভাই সর্বোচ্চ কত বলে?
100 100।
100। হ্যাঁ ভাই, মাংস কয় মণ হবে? 4 মণ। টার্গেট কেমন বিক্রির?
10 পর্যন্ত।
10 পর্যন্ত। শুনছেন, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 70। 170। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন? আমার আইডিয়া আছে, কিন্তু আমি বললে প্রবলেম, বুঝেন না। 6.5 মণ। এখন আমি আপনাকে অ্যান্সার দেই, 6.5 মণ ওজন হবে না। গরুটির ওজন আছে সব কিছু মিলায় 6 মণ হবে না। কি দামে বিক্রি করবেন বলেন? 65 হলে বিক্রি করবেন। শুনছেন, কম বেশ 65 টার্গেট আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। ওনারা বলতেছে 6.5 মণ, আমি ওনাদের চ্যালেঞ্জ করতেছি 6 মণ। ওনারা কিন্তু সবসময় 1 মণ আধা মণ মাংস বেশি বলে থাকে। দর্শক ভাই, এটার দাম কত রাখছেন?
এটার দাম যাতে 75 ভাই, 175 চাই।
জি ভাইয়া, 175। মাংস কয় মণ হবে?
ভাই 60 বাদ দিয়ে 5.5 মন।
সেট বাদ দিয়ে 5.5 মণ। একবারে সঠিক অ্যান্সার দিয়েছে উনি। উনি সম্ভবত, আপনি কি মাংসের ব্যবসায়ী নাকি?
মাংস ব্যবসায়ী ভাই,
মাংসের ব্যবসায়ী। কোথায় বাড়ি আপনার ভাইয়া?
দিনাজপুরে ভাই।
দিনাজপুর। কোথায়? আমবাড়ি?
না, দিনাজপুরে শহরে।
দিনাজপুর শহরে। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
ভাই গরু 60 ভাঙবো ভাই,
60 ভাঙতে বলে। আপনার টার্গেট কি 60?
একটু পার হয়ে
একটু পার, 1,60,000। শুনছেন, উনি বলতেছে সেট বাদ দিয়ে 5 মণ মাংস আছে। এটা কার?
এটা আমার
এটার দাম কত রাখছেন?
দাম 35,
35। মাংস কতটুকু হবে?
4.5,
4.5 মণ। কিছু কিছু মানুষ আছে একবারে সত্য কথা বলে। কি দাম হইলে বিক্রি করবেন?
না 25-এর উপর।
25 টার্গেট আছে, তারপরে তো বাজারের কথা বলা যাবে না, সত্য কথা কসম খেয়ে বলা যাবে না।
দাম কো আছে 22-23। না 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 না
আমরাও জানি ওনারা যে দামটি বলে 5,000 টাকা একটু বেশি বলে। কি ভাই আমি খারাপ বলছি? 5,000 টাকা একটু বেশি চান আমাদের ক্যামেরার সামনে, তবে বেশি
না না, বেশি ক্যামেরার সামনে কেন দাম বেশি চাইবো? এটা তো প্রচার, আপনারা বেশি চাইলে তো মানুষ ভয় করে আসবে না।
ভয় করে আসবে না, এটা তো সবাই বুঝে না।
হ্যাঁ, আচ্ছা, এটা আমার দাম বলছে 22-23 দাম বলছে, সেটা নিগাল কাটা
লিগাল দাম। তাহলে আপনার টার্গেট 25, 28, 25-এর উপর।
25-এর উপর। হ্যাঁ হ্যাঁ,
শুনছেন, এক কথায় 25-এর উপর ওনার 1 টাকা হইলেও লাগবে।
2 দাঁত বস।
2 দাঁত বয়স।
কেমন দাম রাখছেন?
আমরা 60,000।
1,60,000। মাংস কতটুকু হবে?
4.75 মন।
4.75 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
আমরা তো 150।
150 টার্গেট আছে, শুনছেন, 1.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আমাদের এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের প্রত্যেকটি হাট বাজারের মানুষরা কিন্তু গরুটির সম্পূর্ণ ওজন সহ বলে। মাংসের ওজন কিন্তু 100 জনের ভিতর 15 জনের আইডিয়া আছে, বাকিগুলি কিন্তু আমাদের একটু মোটামুটি ধারণা দেয়। এই নিয়ে অনেক দর্শক যারা আমাদের চ্যানেলকে ফলো করে, ওনারা আমাদেরকে অনেক গালিমন্দ করে। আমাদের গালিমন্দ করে আপনাদের লাভ কি ভাই? আমাদের গালিমন্দ করে কোনো প্রয়োজন নেই। আপনাদের ভালো লাগলে আমাদের প্রতিবেদন দেখবেন, না ভালো লাগলে দেখবেন না। যার প্রয়োজন ওনারা এই বাজারে এসে আপনারা গরু দরদাম করে কিনবেন এবং আপনাদের চোখের আইডিয়া কতটুকু মাংস হবে গরুটির, আপনারা সেই আইডিয়ায় গরুটি দরদাম করবেন। আমরা চ্যানেল কর্তৃপক্ষ গরু ক্রয় বিক্রয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
বাইরে হইেন না, ওরে গাড়ি নিয়ে।
চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। প্রচণ্ড রৌদ্র, ঘামে কিন্তু কাদা হয়ে গেছি। দেখতে পাচ্তেছেন গরুগুলি, এগুলি কিন্তু বাইরের ব্যাপারীরা ক্রয় করছে। আমরা কখনো কিন্তু ব্যাপারীদের সাথে একটু কথাবার্তা কম বলি। তো চলুন আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। ভাই কি দাম রাখছেন? 1,10,000। মাংস কয় মণ হবে? ব্যবসা করেন, ওজন কতটুকু হবে?
ওজন জানি না ভাই,
ওজনের কথা উনি বলতে চাচ্ছে না। তো 3 মণ, তার
নিচে হয় নাকি 100 কেজি হবে
100 কেজি। টার্গেট কেমন ভাইয়া বিক্রি একটু বলবেন?
ভাই? 100 ভাঙিয়ে বেচবো না।
100-র নিচে বিক্রি করার টার্গেট নেই, শুনছেন, 1 লাখের বিক্রি করার নিচে টার্গেট নেই ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।